I love you সোনা।
I love you too.
চলো আজকে তো valentines day, চলো আমরা কোথাও ঘুরতে যাই। চলো
চলো চলো
চলো সোনা, ওখানে যাই বসি, ওখানে বসে আমরা এখন কিছু প্রেম প্রেম খেলি, চলো।
চলো চলো চলো।
হ্যাঁ সোনা, এখানে আমরা এখন প্রেম প্রেম খেলি, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো তুমি না সেই অসাধারণ, তোমার এত কিউট লাগে।
পেঁয়াজের যে অবস্থা আমার, আজকে তো আবার valentines day, দেখি তো কেউ আবার ভিতরে আসে নাকি। হ্যাঁ, কে ওখানে? হ্যাঁ, কে তোমরা, কি করতেছো এখানে?
আমরা এখানে কিছু করে না, আমরা এখানে হোয়াটসঅ্যাপ চালাচ্ছি।
হসে চালাচ্ছ মানে? আজকে জানো না আজকে কি দিন, কোনবার?
আজকে জানি তো আজকে valentines day.
আর এটা কে? মুখ মুখ দেখি
না না না, দেখা যাবে না, মুখ ঘুরানো যাবে না।
আবার দাও দাও, দেখা দেখি দেখি।
না না,
ওই মেয়ে, তোমার মুখটা দেখি। হ্যাঁ মেয়ে,
এই দেখ- আর দেখো দেখো ভালো করে দেখো, দেখো দেখো
হ্যাঁ মেয়ে দেখি।
দেখো আমি ছেলে, দেখো ভালো করে দেখো, দেখো দেখো আমি ছেলে।
ভালো করে দেখো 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 দেখো।
ওনার বিয়া।